সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম বিখ্যাত হাকালুকি হাওরের ফিংলার বিলে। কয়েকদিন আগেও কিন্তু আপনাদেরকে ফিংলার বিলের একটি ভিডিও আমি আপলোড দিয়েছি ইউটিউবের মধ্যে। আপনারা জানেন হাকালুকি হাওরের ফিংলার বিলে প্রায় তিন বছর পর মাছ ধরা হচ্ছে। আর বিশাল বিশাল আকারের বিশ থেকে পঁচিশ কেজি তিরিশ কেজি ওজনের বড় বড় সাইজের বর্তমানে ধরা হচ্ছে কার্পু মাছ এবং গ্লাস কাপ মাছ। আর মাঝে মাঝে আর কি বড় বড় সাইজের বোয়াল মাছ পাওয়া যায়। কয়েকদিন পর কিন্তু বড় বড় সাইজের বোয়াল আইর এগুলি পাওয়া যাবে। তো আমরা আজকে মূলত কি কি জাতের মাছ বেচা কিনা হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই, এবং ব্যবসায়ীরা যে মাছগুলি কিনতেছে মাছগুলির প্রাইস কত পড়তেছে, কে কত টাকার মাছ কিনতেছে বিস্তারিত আপনাদেরকে দেখাই, চলুন আমার সাথে। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল বড় বড় সাইজের কার্পু মাছ এবং রুই মাছ। এখানে রয়েছে সোহাগ ভাই আমার সাথে। সোহাগ ভাই কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
ভাই এটা কি মূলত কত নিছেন?
এটা বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার। তো সোহাগ ভাই আমাকে এটার একটা ওজনটা কতটুকু হবে একটু আমাদেরকে একটু আইডিয়া দেন।
ভাই এটা মানুষে বলান কয়, আমরা বলান কইতাম না, এটা ষোলো কেজি তাকে বলান হইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিশাল বড় কার্পু মাছটি ষোলো কেজির চাইতে বলান হবে বলছে, আর রৌটা হবে দশ কেজি।
রইব দশ কেজি।
এরকম বড় বড় সাইজের মাছ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর এই ক্যারেটে রয়েছে বোয়াল এবং আর অন্যান্য মাছ। আর এদিকটা একটু দেখাই, সোহাগ ভাইয়ের সাথে কথা বলা হয় নাই। সোহাগ ভাইয়া তো কোন বাজারে মাছ বিক্রি করেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমরা আজিমগঞ্জ বাজারও মাছ পেয়েছি ইনশাল্লাহ। বিগলে আখা লক্ষ্মী যত বড় বড় মাছ ইনশাল্লাহ আজিমগঞ্জ বাজারও লাগিয়ে আমরা কিনিয়া নেই।
আচ্ছা, তো
যদি আপনারা কেনার উদ্যোগ থাকেন তাহলে আমার ভাই নম্বরে যোগাযোগ করলে আমরা নম্বর পাইবা, কিংবা আজিমগঞ্জ যোগাযোগ করলে আমরা আমরা পাইবা।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক অনেক ভাই। এবার এই মাছগুলি নিয়েছে মূলত মুস্তাক ভাই, আমার বন্ধু মুস্তাককে সবাই অনেকে চিনেন, যেহেতু রেগুলার ভিডিও করতেছি। মুস্তাক ভাই নিয়েছে এই মাছগুলি। ভাই এখন বর্তমানে নাই, এই জন্য আর কি আপনাদেরকে দেখাচ্ছি। বোয়াল মাছ খুবই চমৎকার মাছ। আর এইদিকে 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 দেখতে পাচ্ছি আমার আরেক ভাই নিয়েছে। দেখেন মাছের মাছটি আগে দেখাও তো, মাছটি যে কিভাবে সাজাইছে মাছটি আগে দেখাও, প্রচুর প্রচুর সুন্দরভাবে দেখেন মাছ পরিষ্কার করে করে রাখা হয়েছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো আমি। হ্যাঁ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আহ ভাই মাছ কোথায় বিক্রি করেন এবং আজকে কত টাকার মাছ দিচ্ছেন একটু বলবেন, দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমরা আজকে আমি মাছ বিক্রি করি বড়লেখা পৌর মার্কেট। আজকে দুই টাকা মাছ কিনছি, দুই টাকা আমার গড়ে একান্ন বায়ান্ন হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই বড়লেখা পৌর মার্কেট মাছ বিক্রি করে থাকে, একান্ন বায়ান্ন হাজার টাকার মাছ নিয়েছে। মাছের সাইজ তো আপনাদেরকে দেখাইছি, খুবই চমৎকার চমৎকার মাছ পাওয়া যায় হাকালুকি হাওরের এই বিলের মধ্যে।
হ্যাঁ, দশ কেজি পনেরো কেজি ওজনের মাছ।
আর আপনারা যারা আসতে চান আমার সাথে যোগাযোগ করে আসবেন অবশ্যই। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন মুস্তাক ভাই মনে হয় মাছ নিতেন না ভাই? মুস্তাক ভাই এরা কোথা থেকে আসছে?
এরা বড় লেখা আমার মায়ার মানুষ।
মায়ার মানুষ। ও আচ্ছা, ওনারা এই যে বন্ধু মানুষ, আমার বন্ধুর কাছে যোগাযোগ করে হয়তো মনে আসছে, এখানে একটা মাছ মনে নিয়েছে সম্ভবত।
টাকল আছে একটা লাস্টে খালি কেটে দূর মারে।
আর এই মাছগুলি নিয়েছিল বন্ধু, কত জানিয়েছিল এই মাছগুলি?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছিল এই বিশাল আকারের বড় বড় সাইজের মাছগুলি। Stop stop. আমার আরেক বন্ধু মাছ নিয়েছে, মাছগুলি খুবই চমৎকার ভাবে সাজাইছে। হ্যাঁ, খুবই চমৎকার ভাবে। বাইরে একটু দেখাও তো, বাইরে একটু ধরো ক্যামেরাটা। ভাই কোথায় মাছ বিক্রি করেন দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমি আজকে বিয়ানি বাজার বেশি, রুয়াবালি বাজারও,
বিয়ানি বাজার, রুয়ালি বাজার, রুয়াবালি না ওহাবালি, ওহাবালি বাজারও ভাই বিক্রি করবে মাছ।
রুয়াবালি বাজার, রুয়াবালি বাজারও
আর ওয়ালি ওহাবালি বাজারে যদি কেউ আসতে চান বাইকে দেখতে পাবেন। আর বাইকে দেখলে মনে করবেন হাকালুকি হাওরের মাছ নিয়েছে বর্তমান সিজনে। ভাই ভাই কি করেন?
আমি ড্রাইভার।
আচ্ছা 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 ভাই ড্রাইভার।
প্রতিদিন আমরা।
এদিকেও দেখতে পাচ্ছি আহ ব্যবসায়ী ভাইরা মাছ কিনে কিনে খুব সুন্দরভাবে চমৎকারভাবে বাজাইতেছে। আহ দেখতে পাচ্ছেন মাছের সাইজ কিন্তু বর্তমানে তো বাউরা মাছ আর কি, বর্তমানে কাটার মাছ নাই, বাউরা মাছ, এই জন্য আর কি মাছের আহ গ্লাস কাপ, এরপরে আরো বিভিন্ন জাতের মাছ দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন, এখানটায় খুবই চমৎকার চমৎকার মাছ দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের মাছগুলি দেখাও, খুবই চমৎকার বড় বড় সাইজের মাছ। এই মাছগুলি কিন্তু আহ খেতে অনেক সুস্বাদু হবে। আপনারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন হাকালুকি হাওরে, বা বিভিন্ন পাইকারদের কাছ থেকেও নিতে পারবেন। কারণ বর্তমানে পাইকাররা কিন্তু আপনাদেরকে কয়েকটা বাইশকার দিয়েছে যে তারা কে কোথায় কোন বাজারে বিক্রি করে থাকে। যদি হাওরে না চিনে থাকেন তাহলে বাজারে যোগাযোগ করলে পাইকারদের সাথে ভালো ভালো মানের মাছ হাকালুকি হাওরের মাছ নিতে পারবেন। চলো এখানে আমরা দেখতে পাচ্ছি একই সাইজের মাছ, মাছ কিন্তু একই সাইজের, ডাক কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে। এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার চমৎকার মাছ দেখা যাচ্ছে। হাকালুকি টিভি ভাই,
আমার বাইরে দেখো, আমার বাইরে লইছে, আমরা লইছে, আমরা
আপনারা নিছেন? আচ্ছা আচ্ছা, ওনারা মেহমান মানুষ, অনেক দূর থেকে হয়তো আসছে, খাওয়ার জন্য কিনছে এই দুই ক্যারেট মাছ।
ওগুলো বিকাশে দেওয়া লাগে আর কি।
এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম বর্তমানে বড় মাছগুলি কিভাবে বেচা কেনা হলো এবং ওনারা কিভাবে কিনেছে, কে কোথায় নিয়ে যাচ্ছে, সব বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানাইছি।